আমার গ্রামের সাথে অনেক পুরাতন মোহাম্মত বা একটি ভালোবাসা রয়েছে তার প্রধান বা মেন কারণ হচ্ছে এখানকার একজন বড় আলিম ছিলেন আগের যুগে বা আজ থেকে প্রায় পঁচিশ বছর আগে যে নাকি আপনারা জানেন আপনাদের গ্রামবাসী এবং তিনি আমার ওস্তাদ তিনার নাম হচ্ছে শেখ খলিলুর রহমান শেখ খলিল রহমান হাফিদ রহম্লা তিনি আমাদের ওস্তাদ ছিলেন ভুলকির মাদারাসে আমরা তিনাদের কাছে পড়তাম এবং তিনি যখন মারা যায় তখন আমাদের সাথীগুলোকে দেখতাম বা তার চাইতে আমাদের ওপরে যারা ছিলেন তারা যেমন কার মা মারা গেলে যেভাবে কান্না করে তার চাইতে বেশি কান্না করছিল চিৎকার করে কান্না করে সবার চোখ থেকে পানি এবং মনে হচ্ছে তার মা মারা গেছে এইভাবে এইভাবে আমাদের সাথীগুলো বা আমাদের যারা সিনিয়র ছিলেন এরা এইভাবে কান্না করেছিলেন তিনি যখন মারা যান শেখ খালিলুর রহমান অথচ আমরা দেখতাম তিনি খুব মারতেন আমাদেরকে বা ছাত্রদেরকে তিনি মারতেন কিন্তু মারার পর তিনি কাউকে যখন দিন মারতেন তখন তিনি মিষ্টিও খেলাতেন মিষ্টি দিতেন মিঠাই দিতেন তো এতে মানুষের একটা মনে প্রশ্ন আসতে পারে যে তিনি এত যে মারতেন তবু তিনি মরার কারণে তিনি যে মারা গেলেন তো ছাত্ররা খুশি না তারা তেনারা কান্না কেন করলেন এতক্ষণে কাঁদতেন যেমন কাউরের বাপ যদি কোনো ছেলেকে মারে নিজের ছেলেকে মারে তারপরে তার বাপ তার বাবা যদি মারা যায় তাহলে ছেলেটা তার বাবার জন্য কানবে কারণ মা যদি তার ছেলেকে মারে তার মা যদি মারা যায় তবুও তার ছেলে তার মায়ের জন্য কান্না করে অনুরূপ সে এমনভাবে ছিলেন এমন রোস্ত ছিলেন যদি তিনি মারতেন কিন্তু তিনি যখন মারা যায় তো মনে হচ্ছে আমাদের আব্বা বা মা মারা গেল এরূপ আমাদেরকে অনুভব হতো তার কারণ কি তিনি কিভাবে আমাদেরকে তার্বিয়ে দিয়েছিলেন বা কিভাবে থাকতেন এটা পরিকল্পনার বাইরে মানুষ বর্তমানের যুগের মানে এই জিনিসটা ধারণা বা এই জিনিসটা বেড়ে না অসম্ভব আমাদেরকে মনে হচ্ছে বিশেষ করে বর্তমান যুগ একটি স্বার্থ যুগ সবাই নিজের নিজের লাভ চায় কেউ অন্য কারোর লাভ করতে চায় না কিন্তু সেই যুগে তিনি এখান থেকে ভুলকি যেতেন ভুল এখান থেকে ভুলকি অনেক লম্বা আজকে আমি গাড়িতে এলাম তো দেখলাম এত লম্বা সফর আসতে আমার মানে ক্লান্ত হলাম খাস্তা না হলাম তিনি যে সাইকেল নিয়ে যেতেন এখান থেকে অনেক সময় রাত্রি বারোটার সময় তিনি এখান থেকে ভুলকি মাদ্রাসা চলে যেতেন ছাত্রদের স্বার্থে বা ছাত্রদের জন্য তো তিনি এত লম্বা সফর করতেন এবং অনেক সময় তিনি সপ্তাহে দুবার তিনবার বা পাঁচবারও গিয়েছেন এখান থেকে ভোর গেছি পর্যন্ত সাইকেল নিয়ে যাওয়া আসা করতেন তিনি এবং অনেক সময় রাত্রি বারোটায় রাত্রি এগারোটাতে পৌঁছে যেতেন বিকালে এলেন আবার রাত্রি বারোটাতে সে তিনি গিয়ে ওখানে হাজির তিনি কখনও কেলাস কামে করতেন না তিনার মতো মুখলেশ খালেস ওস্তাদ আমরা দেখিনি যার কারণে তিনার এখলা আল্লাহ তাল বট দান করেছিলেন এবং তিনার কারণে তিনার মহাব্বত তিনার একটা ভালোবাসা আমাদের অন্তরে এমনভাবে বসে গিয়েছে তখন থেকে তিনার বোরগাছের নাম এই বোরগাছের নাম তিনার জন্য আমাদের অন্তরে এই বোরগাছের সাথে মহব্বত বা একটা ভালোবাসা রয়েছে এবং যখন আমি মদিনা থেকে এলাম গতবার এলাম তারপর গতবার এখানে এসেছি তারপর আমি আমার ভাই এখানে শেখ আশরাফুল হক সাহেব তিনি বসে আছেন তিনি আমাদের সিনিয়র ছিলেন ভুলকে মার আমাদের সিনিয়র এবং জোহের আমার সাথী জোহের মহল খালিরুর রহমান সাহেবের ছেলে বড় ছেলে জোহের ইনি আমার সাথী এবং এনাদের সাথে একটা আন্তরিক ভালোবাসা তিনার কারণে শেখ খালিলুর রহমানের শেখ খালিলুর রহমান সাহেবের কারণে ইনাদের সাথে ভালোবাসা এই এই গ্রামের সাথে আমাদের একটা আন্তরিক ভালোবাসা এই ভালোবাসা আমরা অন্তর থেকে কখনও পৃথক করতে পারবো না মারা যাওয়া আমাদের সাথে আমাদের অন্তরে ভালোবাসা থাকবে মানে মনে খালিলুর রহমান সাহার তিনি এমন একজন লোক ছিলেন তিনার মধ্যে এমন একটা এখলাস ছিল যে তেনাদের ভালো তিনার ভালোবাসা এবং তিনার কারণে ছেলে পেলে তিনার বংশ তিন গ্রামের সাথে আমাদের একটা ভালোবাসা অন্তরে এমনভাবে গেঁথে গিয়েছে যেটা মরণ ছাড়া ছুটতে পারবে না বা অন্তর থেকে বের হতে পারবে না মানে এমন ভাব এমন আল্লাহ তারা বরকত প্রদান করেছিলেন শুধু আমার নয় আমাদের অন্য অন্য সাথীগুলো আছে একজন সাথী আছে আনিকুল ইসলাম তিনিও আমার কাছে কোনো কোনো সময় খবর নাই ফোন নাই যে এবং তিনার কথা বলেন যে মল্লা খালিউর রহমান সাহেবের জন্য আমাদের আফসোস লাগে এখনও পঁচিশ বছর হওয়ার পরও তিনি কেউ কেউ ভুলতে পারেন না এবং আমরা আমি মদিনাতে ছিলাম প্রায় ষোলো বছর থাকলা যখন মাজিস্ট্রেট উঠলাম আজ থেকে আজ থেকে প্রায় দশ বছর আগে তারপরেও স্বপ্নে শেখ খালিল রহমান সাহেবকে স্বপ্নে আমি অনেক দেখলাম স্বপ্নে বারবার দিকে স্বপ্নে তিনি বলেন তুমি আমার ছাত্র মদিনা পৌঁছে গেলে আলহামদুলিল্লাহ তিনি আমার জন্য দোয়া করতেন তো তিনাকে স্বপ্নে বার বারবার দেখার কারণে তিনার জন্য একটি উমরাও করেছি আমি তিনার নামে একটি উমরাও করেছি হজ করার চান্স লাগে না খুব জলদি তো ওমরাও করেছি তো তিনার সাথে এমন একটা ভালোবাসা তিনার আমাদের আমাদের অন্তরে এমন একটি ভালোবাসা গেঁথে দিয়ে গেছে যেটা মানে ছুটতে পারবে না যাই হোক তিনার ভালোবাসার কারণে তিনার গ্রামের সাথে ভালোবাসার কারণে আমরা এখানে এলাম এবং আমাদের বন্ধুগুলো আছে যারা আমাদের সিনিয়র ছিলেন শেখ হক মাল্লা আশরফুল হক সাহেব এবং মোল্লা জহের সাহেব তারপর তিনার ছেলে আবদুল্লাহ এখন আপনারা শুনলেন তিনার বক্তব্য এবং তিনার এখলাসের কারণে বা তিনার নেকের কারণে আল্লাহ তালা তিনার ফ্যামিলিতে বরকত দান করেছেন এবং তিনার সন্তানদেরকে আল্লাহ তালা বরবাদ করেননি এবং এটা আল্লাহ তালার ওয়াদা সত্য যেমন কোরআনে আল্লাহ তালা বলেন وأما الجدار فكان لغلامين يتيمين في المدينة وكان تحته كنز لهما وكان أبوهما صالحا فأراد ربك أن يبلغ أشدهما ويستخرج كنزهما رحمة من ربك دوجن يتيم سنتن رأى الله كل كان هفزت كل إذن الله وكان أبوهما صالحا سيد دوجن يتيم قال بيتا ما تشلو نيك تار بيتا نيك خور الله تلا دوجن يتيم هفزت তো কারো যদি পিতামাতা নেক হয় তাহলে তাদের মারা যাওয়ার পর তাদের ইন্তকালের পর আল্লাহ তালা তাদের ছেলেদেরকে আল্লাহ তালা নষ্ট করেন না তাদেরকে আল্লাহ তালা ভালো করেন এবং তাদের সংসারকে ভালো করেন যার কারণে আমি দেখছি শেখ খালির রহমান সাহেবের ইন্তকালের পর এখন তিনি ছেলে যার বক্তব্য আপনারা শুনলেন আবদুল্লাহ মার্শাল্লাহ খুব ভালো বক্তব্য কণ্ঠ খুব সুন্দর খুব সুন্দর তিনার সংসারে কোনো অসুবিধা হয় না সংসার চালাতে অসুবিধা হয় না যদিও সে এতিমভাবে পরবরিশ পেলো তিরা আকবা মারা যাওয়ার পর সে সম্পূর্ণ লেখাপড়া করলো বর্তমান যুগে নিজের বাপ মা থাকা সত্ত্বেও ছেলেপিলে বরবাদ হচ্ছে ছেলেপিলেকে মানুষ করা যাচ্ছে না কিন্তু কীভাবে আল্লাহ তালা তিনার হেফাজত করলেন তেরা আব্বা ছিল না তবুও আল্লাহ তালা তিনার আব্বার এখলাসের কারণে তেরা নেকির কারণে আল্লাহ তালা তিনার সন্তানকে বড় করলেন এবং তিনাকে আল্লাহ তালা তফি দান করলেন তিনি দুনিয়া আখরাত ভালো করলেন তিনাকে আল্লাহ তালা বর্বত হতে দিলেন না এটা আল্লাহ তালা শুক্রের আহমদুলিল্লাহ আল্লাহ তালা তাদের আল্লাহ তালা মোল্লা খালিলুর রহমান সাহেব তিনাদের গ্রামবাসী তেনার আত্মীয় স্বজন তিনার ছেলেপিলে তিনার পিতা মা তিনার মা বা তিনার তিনার মা আছে জীবিত তিনার পিতা নাস যাই হোক তিনার আম্মা এবং তিনার ফ্যামিলিকে আল্লাহ তালা হেফাজতে রাখুক তাদের দুনিয়া আখরাতে বরকত দান করুক এবং আখরা তিনাদেরকে জান্ন দান করুক আমিন এখন আসে আমার একটু বক্তব্যের দিকে আমরা দেখলাম যে এটা আপনাদের আজকের সভা এই মসজিদের উন্নতি করবে এবং জুম্মা মসজিদের উন্নতি করবে মসজিদটা কী জিনিস মসজিদটা কার জন্য মসজিদ সম্পর্কে আল্লাহ বলেন ও আন্দাল মেসাজিদ হালিল্লাহ মসজিদ হচ্ছে আল্লাহর উদ্দেশ্যে এবং মসজিদকে বলা হয় আল্লাহর ঘর মসজিদ তামি মিন বৈতিল্লাহ কোনো একটি গোষ্ঠী যখন আল্লাহর কোনো ঘরে জমা হয় তো মসজিদটি হচ্ছে আল্লাহর বাড়ি তো মসজিদে কি আল্লাহ থাকেন এটি আল্লাহর বাড়ি না কেমন কি মসজিদ আল্লাহর বাড়ির অর্থ কী অন্য একটি আয়তে বললেন যে ওনার মেসেজে দিল্লার মসজিদ আল্লাহর এবং এখানে বললেন যে মসজিদটি হচ্ছে আল্লাহর ঘর বা আল্লাহর বাড়ি কারণ কি এখানে কি আল্লাহ থাকেন নাকি তো যে কোনো জিনিস আল্লাহর দিকে যখন ইদাফাত হয় আল্লাহর যখন বলা হয় যে এটা আল্লাহ তো ওর লাভ আল্লাহর বান্দারা পায় আল্লাহ তালা ওপরে আসেন আসমানে আসেন আরশের উপরে আসেন তিনি এই মসজিদে থাকেন না তিনি দেহসহ মানে এই মসজিদ থাকেন না তিনি থাকেন ওপরে কিন্তু এই বাড়িটা হচ্ছে আল্লাহ আল্লাহ তালার বান্দারা এই বাড়িতে যাবে এবং আল্লাহ তালার সাথে সাক্ষাৎ করবে মানে আল্লাহর বান্দাদের জন্য বানিয়েছে তো কোনো জিনিস যখন আল্লাহর জন্য হয় তার লাভ আল্লাহ পায় না আল্লাহ তালা হচ্ছে বেনিয়াস আল্লাহ মালদার আল্লাহকে কোন ঘরের প্রয়োজন নাই আল্লাহকে মাল ধন সম্পদের প্রয়োজন নাই তবে কেন বললেন যে মসিদ আল্লাহর ঘর আল্লাহকে ঘরের প্রয়োজন ঘরে প্রয়োজন এটা ঘরের প্রয়োজন আল্লাহর বান্দাদের আল্লাহ তার নিজের বান্দাদের জন্য ঘর তৈরি করতে বলেছেন যেমন আল্লাহ বলেন তারা লিল্লাহি হুমোসা যে সমস্ত মালিক গালিমাত তোমরা অর্জন করবে এই মালে গালিমাতের মধ্যে তার পঞ্চম অংশটা হচ্ছে আল্লাহর জন্য লিল্লাহি হুমোসা আল্লাহর জন্য পঞ্চম পঞ্চম ভাগটা তো এই পঞ্চম ভাগ কি আল্লাহ পায় না আল্লাহকে আমরা দিই আল্লাহকে মালের প্রয়োজন নাই এই মালটা আল্লাহর জন্য আল্লাহ এই মালটা আবার কাকে বন্টন করতে বলেছেন আল্লাহর বান্দাদেরকে বন্ডন করতে বলেছেন যা আল্লাহর বান্দাদেরকে দাও এটা তো আল্লাহর যে সমস্ত জিনিস আল্লাহর জন্য সেটা আল্লাহর বান্দারাই পাবে এবং আল্লাহর বান্দাদের সেটা লাভ দেবে তো মসজিদ যেটা আল্লাহর ঘর সে ঘরের দ্বারা উপকৃত হবে আল্লাহর বান্দারা যার কারণে আল্লাহ রসুল প্রথম কাজ করেছিলেন যখন তিনি হিজরত করে এলেন মক্কা থেকে মদিনা এবং মদিনায় অবস্থান করার মাত্রই তিনি প্রথমে আল্লাহর জন্য একটি ঘর বানালেন মসজিদ কোবা তারপরে তিনি ওখান থেকে যখন মসজিদ রবি এলেন মসজিদ নবীর যেটা জায়গাতে ওখানে যখন এলেন তখন ওখানে একটি আলদার ঘর নির্মাণ করলেন এবং এই ঘরটি নির্মাণ করার উদ্দেশ্য এটা হচ্ছে মুসলমানের একটা সেন্টার সমস্ত মুসলমান এদের থেকে উপকৃত হবে আমরা যখন মদিনাতে থাকতাম বাইরে থেকে বাজার করে মার্কেট করে আসতাম ক্লান্ত হয়ে আসতাম তখন মসজিদে ঢুকে একটু আরাম করতাম মসজিদটা হচ্ছে আরাম করার জায়গা প্রত্যেকটা মুসলমানের এবং ইসলামিক একটা সেন্টার প্রত্যেক গ্রামে একটা জুম্মা মসজিদ হওয়া উচিত যেটা মুসলমানের সেন্টার মুসলমানদের আরামের জায়গা থাকবে সেখানে মুসলমান নিজের কাজ করবে বা আল্লাহর সাথে সাক্ষাৎ করবে আরাম পাবে যার কারণে যখন ইসলামে ফুতুহাত হতে আরম্ভ করলো তখন হজরত হযত উমর ফারুক রদিউলা আনু তিনি তিনার গভর্নারদেরকে হুকুম করলেন আদেশ করলেন যে তোমরা প্রত্যেক মার্কেটে একটি করে বড় বড় মসজিদ বানাও জুম্মা মসজিদ একটি করে বানাও এমনকি তিনি তিনার একজন গভর্নর ছিলেন আবু মুসা আল আসারি রদিউলা আন তিনি গভর্নর ছিলেন বাসরার তিনি আদেশ করলেন যে তুমি বাসরাতে একটি বড় জুম্মা মসজিদ বানাও যেটা তোমার অফিস হবে যেখানে ইসলামের ইসলামী তারিবিয়ত হবে মসজিদ হচ্ছে আল্লাহর বান্দাদের উদ্দেশ্যে মসজিদ মসজিদটা আল্লাহর জন্য কেন তাতে লাভ উঠাবে আল্লাহর বান্দারা আল্লাহর বান্দারা সেখানে যাবে এবং আল্লাহর সাথে সাক্ষাৎ করবে আমরা যে পাঁচ সপ্তাহে নামাজ পড়তে যাই আল্লাহর সাথে সাক্ষাৎ করতে কোথায় যাই আল্লাহর ঘর যাই মসজিদটা আল্লাহর ঘর এবং আল্লাহর ঘরে আমরা সাক্ষাৎ করতে যাচ্ছি এতে লাভ কাদের আমাদের এবং মসজিদের বর্তমানে ইন্ডিয়ার যে যে সমস্ত মসজিদ আছে এতে পাংখা রয়েছে ফ্যান রয়েছে আপনি বাইরে থেকে ক্লান্ত হয়ে এসে একটু মসজিদে পুজো করে বসবেন পুজো করলেন হাত পাও ধুলেন পুজো করা জায়গা আছে হ্যান্ডবাম্প টয়লেট আছে তারপর মসজিদে আপনি পাংা চালিয়ে একটু বসবেন কোরআন পড়বেন আরাম পাবেন শান্তি পাবেন তো আল্লাহদের আল্লাহর বান্দার শান্তিদের জন্য আল্লাহর বান্দাদের শান্তির জন্য এই মসজিদ মসজিদে যেহেতু আল্লাহর ঘর এবং আমরা সবাই আল্লাহর বান্দা আমরা সবাই আল্লাহর বান্দা এবং মসজিদ হচ্ছে আল্লাহর ঘর তো আমরা আল্লাহর বান্দা সেহেতু আল্লাহর ঘরে আমরা পানা নেব আমরা আরাম করব আল্লাহর ঘরে কোরআন পড়ব তেলাওয়াত করব শান্তি পাবো আল্লাহর ঘরে আল্লাহর সাথে সাক্ষাৎ করতে হলে আল্লাহর ঘর আমাদেরকে যেতে হয় এবং যার কারণে এই সম্পর্কে কয়েকটি হাদিস এসে যে যারা আল্লাহর ঘর যায় তো আল্লাহর ঘর আল্লাহর ঘরে যারা নামাজ পড়তে যায় তারা হচ্ছে জায়রিন মানে আল্লাহর বাড়ি বেড়াইতে যায় জিয়ারত করতে যায় এবং আল্লাহ তালা তাদের সম্মান করে তো আমরা যখন আল্লাহর সাথে সাক্ষাৎ করতে যাবো বা আল্লাহর সাথে আল্লাহর বাড়ি জিয়ারত করতে যাবো তখন আমাদেরকে যেতে হবে মসজিদ মসজিদটাই হচ্ছে আল্লাহর বাড়ি এবং সেখানে গিয়ে আল্লাহর সাথে আমরা সাক্ষাৎ করব এবং ওখানে গিয়ে আমরা তৃপ্তি পাবো আমরা পাঁচ নামাজ পড়ি আল্লাহর সাথে সাক্ষাৎ করি মসজিদ যাই তো মসজিদটা হচ্ছে আল্লাহর বাড়ি তো এটা এর দ্বারাতে আমরাই উপকৃত হব আল্লাহ রসুসাল্লামের যুগে মসজিদের সমস্ত কাজ হতো মুসলমানদের তালিম হতো বিয়াত হতো শিক্ষা হতো এবং যে সমস্ত প্রয়োজন মালিক তাকসিম করতেন বন্টন করতেন মসজিদ থেকেই সমস্ত কাজ ইসলামের যত কাজ রয়েছে মুসলমানদের আম কাজ কাম সমস্ত কাজ মসজিদ থেকেই হতো মালিক আমার করা কোনো কায়দিক বন্দিকে যদি ধরে আনতো তাহলে তাকে তাকে বেঁধে রাখতো মসজিদের খাম্বাতে সমস্ত কাজ এমনকি যারা গরিব যাদের কোনো বাড়ি ছিল না তারা মসজিদেই তারা থাকতো রাত্রি কাটাতো এবং সেখানে তাদের থাকার ব্যবস্থা হতো তো মসজিদটা হচ্ছে আল্লাহর বান্দার জন্য আল্লাহর ঘর আল্লাহ নিজের বান্দাদের জন্যই এটাকে নির্মাণ করতে বলেছেন এবং এর গুরুত্ব অনেক বেশি যেহেতু আল্লাহর ঘর সেহেতু আল্লাহর ঘর নির্মাণ করার গুরুত্ব সবচেয়ে বেশি এবং এর দ্বারা তো আমারই উপকৃত হবে হয়তো সময় বেশি নাই আর বক্তাগুলো বক্তা আছেন আমাদের আমার পিছনে এবং আমার বড়ো ভাই শেখ শাহাবুদ্দিন স্যার তিনিও এসে গেছেন তো সেহেতু আমি আর কথা লম্ব করব না আমি এটাই বলবো যে মসজিদটা হচ্ছে আল্লাহর ঘর এবং আল্লাহর সম্মানের উদ্দেশ্যে আল্লাহর ঘরের আমরা কিছুটা সম্মান করব। এবং এর জন্য যত দান করেন সেটা কম যত আপনি দিতে পারেন আপনি যদি আল্লাহর ঘরকে সম্মান আল্লাহকে সম্মান করতে চান তাহলে আল্লাহর ঘরকে সম্মান করুন আল্লাহর ঘরের সম্মান এটাই যে আল্লাহর ঘরের যত যত খরচ করতে পারেন ভালো যে যতটা পারেন খরচ করেন দেন দান করেন এতে লাভ আপনারই এই দানটা আপনার দিকে ফিরে আসবে মসজিদের দ্বারা আপনাই আপনারাই লাভবান হবেন উপকৃত হবেন এতে আল্লাহর কোনো লাভ নেই বাস আল্লাহর বান্দা আপনারা আল্লাহর ঘর থেকে আপনারাই উপকৃত হবেন আল্লাহ আমাদের সকলকে এই মসজিদে বেশি বেশি দান খেরত করার পফি দান করেন محمد رسول الله أبكر الدار فدارن قارن آمين وآخر دعوانا أن الحمد لله رب العالمين وصل الله وسلم على